কি ধারণা করছেন যে আরও যে রাজনৈতিক দলগুলো আছে বর্তমানে, তারা আপনাদের দলের বিভাজনকে কাজে লাগিয়ে তারা আগামী নির্বাচনে জয়লাভের চিন্তা করছে, কিন্তু এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা দেখলাম কাজী খায়রুজ্জামান শিপন, ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, ফারহানা জাহান নিপা আপনারা ঐক্যবদ্ধভাবে এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করলেন। এখান থেকে কি তাদের কি কোনো মেসেজ দেওয়া হচ্ছে যে আগামী দিনে বিএনপি ঐক্যবদ্ধ?
যারা বিভাজন বলে তারা দুষ্ট চক্র, বিভাজন বা শব্দ নাই। আমরা যারা করি, আমরা একটা দল করি, সবাই বিএনপির, সবাই আদর্শ জাতীয়তাবাদী, সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। সে আদর্শগত জায়গাতে কেউ কোনো বিভাজন নাই। শুধুমাত্র নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে কে নেতৃত্ব নির্বাচিত হবে তার জন্য আমরা কদিনে কাউন্সিল হয়েছে, সেটাকে বিভাজন বলে না। এটা শুধুমাত্র বলে নেতা নির্বাচনের জন্য আমি কাকে একটা পদের জন্য পাঁচজন যখন প্রার্থী হয় তখন কাকে নির্বাচিত করতে হবে তার জন্য শুধুমাত্র কাউন্সিলের মাধ্যমে ভোট দেওয়া হয়। এর বাইরে কোনো নির্বাচন মানে বিভাজন নাই, বিভাজনকে কাজে লাগানোর সুযোগও নাই। আমরা নির্বাচন বা কাউন্সিলের আগে অনেক প্রার্থী ছিল, সেখান থেকে জনগণ বা আমাদের ভোটাররা, বিএনপির ভোটাররাই তাদের ভাইয়ের দুই ভাইয়ের মধ্যে একজনকে মানে পছন্দ করেছে, নির্বাচিত করেছে, বাকি জনকে ফেলে দেয় নাই। উনি পরবর্তী পদে আছেন, উনি আমাদের এই কমিটি থেকে দূরে চলে যায় নাই, একই জায়গাতে তারা আছেন, একই কমিটি কাজ করছেন। অবশ্যই সেই নেতা নির্বাচনের একটা পদ্ধতি হিসাবে ডেমোক্রেটিক ওয়ে সেটা ফলো করা হয়েছে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফলো করতেন, সেই জায়গাতে আমরা আছি। বিভাজন বলতে কোনো শব্দ নাই, আমরা সেই ঐক্যবদ্ধ বিএনপিতেই কাজ করছি। ইলেকশন বা নেতা মনোনয়ন শেষ, এখন আগামী দিনে ভোট যুদ্ধ, সেই ভোট যুদ্ধ হবে আগামী দিনে সংসদ নির্বাচনের জন্য। সেখানে অবশ্যই সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। ঐক্যের বিকল্প নাই, ঐক্য ঐক্য ঐক্যই হলো একমাত্র শক্তি যার মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। সেখানে কে কি মনে করলো, তারা আমাদের মধ্যে মনোমালিন্য দেখে অন্যদের দিকে হাসি হাসি ফোটে, তাতে আমাদের আসে যায় না। আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।